একটা ভুল খবরের ভিত্তিতে একজন মহিলাকে বিগত কুড়ি বছর বৈধর্য পালন করতে হয়েছে। আমরা আশা করব সেই বৈধর্য কাটিয়ে এখন উনি নতুন করেই ওনার পুরনো স্বামীর কাছে।
স্যার, স্যার এক মিনিট, স্যার, স্যার এক মিনিট। স্যার আমি বুঝতে পারছি আমি আমি একটা মোক্ষম সময় চলে এসেছি, কিন্তু স্যার এক মিনিট, আপনার কিছু বলার আছে তো আপনি বলুন। আপনার তো কিছু বলার আছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট ম্যাডাম, এখন জজ সাহেব বিচারদানে ব্যস্ত। যা বলা যা শোনা সে সময় অতিক্রম হয়ে গিয়েছে, এখন আর কিছু বলা যাবে না, আপনি যান।
শুনতে যে আপনাকে হবেই স্যার, না হলে তো এই কেসটা সম্পূর্ণই হবে না।
স্যার, স্যার আমরা এই কেসের সব থেকে ইম্পর্টেন্ট যে সাক্ষী, তার সাক্ষ্য গ্রহণ করার আমরা সুযোগই পাইনি স্যার। স্যার আমি পার্সোনালি ওনাকে অনেকবার মেল পাঠিয়েছি, বাট আমি আমি কোনো রিপ্লাই পাইনি। কিন্তু এখন যখন এরকম একটা মহার্ঘ সুযোগ এসেছে স্যার, প্লিজ এটা নষ্ট হতে দেবেন না স্যার। স্যার উনি আপনাকে কিছু বলতে চান, দয়া করে একটি বারের জন্য অনুমতি দিয়ে দিন, একটু সুযোগ করে দিন sir, please sir, please.
ঠিক আছে, সুযোগ দেওয়া হলো। আপনার যা বলার আপনি কাঠগড়ায় এসে বলুন।
আমাকে মাফ করবেন স্যার, শেষ মুহূর্তে এসে আমাকে কথাগুলো বলতে হচ্ছে। স্যার, আমি একজনের মা, একজনের স্ত্রী, তাই শেষ পর্যন্ত আমার নারী সত্তাই জিতল আর জয়ী হলো আমার মাতৃসত্তা। হ্যাঁ স্যার, এটা ঠিকই আমি অস্বীকার করেছিলাম আমার আর চন্দ্রর সমস্ত বিয়ের ঘটনা। আমি বলেছিলাম এরকম কোনো ঘটনা ঘটেইনি, কিন্তু স্যার আমি বলতে বাধ্য হয়েছিলাম। উনি আমাকে কথাগুলো শিখিয়েছিলেন যাতে উনি এই বিপদটা থেকে বেরোতে পারেন, আর উনি আমাকে কথা দিয়েছিলেন আমাকে কিছু আর্থিক সাহায্য করবেন।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।